এই সুপ্রিয় দর্শকবৃন্দ, হাজির হয়েছি আরেকটি বিষয় নিয়ে। ভূমিকা ছাড়াই কথা বলতে চাই, কারণ ভূমিকা দিয়ে দেখেছি সেটায় কোনো কাজ হয় না। সরাসরি প্রসঙ্গে কথা বলছি। ভূমি অফিস ঘুমিয়ে আছে। কেন ঘুমিয়ে আছে? এত ঘুম কিসের? সরকারি খাস জমি থেকে গাছ কেটে নিয়ে যাচ্ছে জনগণ। ঘুমিয়ে থেকেন না, এই গাছ কেটে নিয়ে যাওয়া মানেই অক্সিজেন শেষ করে দেওয়া, জনগণের দুর্ভোগ আসবে। আজকে বলে দিচ্ছি, কাশিয়ানী উপজেলার ফুকরা ইউনিয়নে গাছ কেটে নিচ্ছে। ভিডিওটি দেখবেন, ভিডিও দেখবেন এবং দ্রুত পদক্ষেপ নিয়ে এই যারা গাছ কেটেছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন। কে কেটেছে আপনার ভূমি অফিস তহসিলদার ভালো করে জানে, সেখানে গিয়ে এই বিষয়টি দেখেন। এভাবে যদি আপনারা ঘুমিয়ে থাকেন তাহলে আজকে কালো মিয়া কেটেছে, কালকে ধলা মিয়া কাটবে, পরশুদিন অজানা সকলেই কাটবে। বাধা দিতে গেলে আপনাদের অস্তিত্ব থাকবে না। তাই বলছি, ঘুমিয়ে না থেকে ঘুম ভাঙান। এই ভাঙানো ঘুমের তারাইল ফুকরা ইউনিয়নে গাছ কাটছে। কেন গাছ কাটলো এই বিষয়টি তদারকি করেন। খাস জমি থেকে গাছ কেটে বিক্রয় করছে এবং এটা সম্পূর্ণ অন্যায়। আর আপনারা ঘুমিয়ে আছেন বিধায় এই অন্যায়গুলো করছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এভাবে বিভিন্ন জায়গায় যারা গাছ কাটছে, শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনী যে দায়িত্বে যারা রয়েছে তাদের তদারকি না থাকার কারণে ইচ্ছা মতো খাস জমি থেকে, রাস্তার পাশ থেকে গাছ কেটে নিচ্ছে। তাহলে আপনাদের ঘুম ভাঙার দরকার, আর ঘুম ভাঙানোর জন্য কাশিয়ানী দর্পণ প্রস্তুত রয়েছে। আপনাদের লোকেশন দিচ্ছি, আপনারা লোকেশন অনুযায়ী কাজ করুন। তা না হলে কমপ্লেন জেলা পর্যায়ে দিয়ে আপনাদের ঘুম ভাঙানোর ব্যবস্থা করা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন কাশিয়ানী দর্পণ।